তো বন্ধুরা, আপনারা যারা যারা Gourisen Private Limited Company-তে ভিডিও বানিয়ে ইনকাম করতে চাইছেন, আচ্ছা কিভাবে ভিডিও বানিয়ে ইনকাম করবেন, কিভাবে এখান থেকে আপনি ইনকামটা করতে পারবেন, কিভাবে আপনার আইডিটা তৈরি হবে, সমস্তটাই কিন্তু আজকের এই ভিডিওতে সমস্তটাই আপনাদের সাথে শেয়ার করব। দেখুন, এখানে যদি বলা যায় আজকে আমাদের কোম্পানি এখানে শুধু ভিডিও বানিয়ে না, এখানে আপনাকে যদি কোম্পানি বলা হয় আরও 16-17 রকমের ইনকাম করার অপশান কিন্তু এখানে দিচ্ছে, যেখানে ভিডিও ইনকাম করা একটা মাত্র অপশান, যেখান থেকে আপনি ভিডিও বানিয়ে ইনকাম করতে পারবেন। তাছাড়াও আরও 16-17 রকম অপশান কিন্তু এখানে রয়েছে। তো আপনি চাইলে প্রত্যেকটা অপশানেই ইনকাম করতে পারেন। তার উপর আমাদের অলরেডি একটা প্রেজেন্টেশনের লিঙ্ক সেখানে তৈরি করা রয়েছে, বা আপনারা সেখানে আমাদের সেমিনার অ্যাটেন্ড করে দেখতে পারেন। তবে এই ভিডিওটা স্পেসিফিক্যালি তাদের জন্য যারা ভিডিও বানিয়ে ইনকাম করতে চাইছে তাদের জন্য। তো সেখান থেকে আপনাদের যদি শেয়ার করি, দেখুন ভিডিও বানিয়ে ইনকাম করতে চাইলে আপনাদের কিন্তু অবশ্যই এখানে একটা আইডি তৈরি করতে হবে। হ্যাঁ, আইডিটা তৈরি করবেন কি করে, তার জন্য আপনাকে কি করতে হবে সেটাও শেয়ার করব। তবে তার আগে একটু শেয়ার করে নিই যে আপনাকে ভিডিও বানিয়ে কোম্পানি ইনকাম কীরকম দিচ্ছে। সেখানে যদি বলা যায় আপনি সেখানে কোম্পানির ব্যাপারে কোনো প্রমোশনাল ভিডিও যদি তৈরি করেন, কোম্পানির ব্যাপারে প্রমোশনাল ভিডিও, সেখানে আপনার ফেস ক্যাম ভিডিও অবশ্যই হতে হবে। আপনি যদি কোনো কার্টুন ভিডিও সেখান থেকে আপলোড করে দিচ্ছেন তাহলে কিন্তু আপনি এক টাকাও পেমেন্ট পাবেন না। যাই হোক, সেখানে আপনাকে কোম্পানি পার ভিউজে আপনাকে দিচ্ছে কত, 10 পয়সা করে। সেখানে 1000 ভিউতে আপনি পাচ্ছেন কত, 100 টাকা। 10,000 ভিউতে আপনি পাচ্ছেন কত, 1000 টাকা। 1 লাখ ভিউতে আপনি পাচ্ছেন কত, সেখানে 10,000 টাকা। সেখানে আদার্স প্ল্যাটফর্ম আপনাকে দিচ্ছে কত, সেখানে 1000 ভিউতে 40 থেকে 50 টাকা। আমাদের কোম্পানি সেখানে আপনাকে 1000 ভিউতে দিচ্ছে কত, 100 টাকা। তবে সেখানে আপনি মাসে যদি বলা যায় 4টে ভিডিও আপনি সেখানে পোস্ট করতে পারবেন, যেখানে আপনি মিনিমাম 400 টাকা থেকে শুরু করে 1600 টাকা, 1600 টাকা থেকে শুরু করে 20,000 টাকা আপনি কিন্তু সেখানে ইনকাম করতে পারবেন ভিডিওর ভিউজের অনুযায়ী। তবে সেখানে ভিডিওর ভিউজের অনুযায়ী ইনকামটা আপনার আইডিটা কীরকম তৈরি হচ্ছে তার উপর কিন্তু অবশ্যই নির্ভর করছে আপনি সেখানে ভিডিওর ভিউজের অনুযায়ী কত টাকা ইনকাম করতে পারবেন। এবার সেইখান থেকে যদি বলা যায় আপনি সেই ভিডিওটা যে তৈরি করলেন, দেখবেন অনেকেই ভিডিওর লিঙ্কে বা যদি বলা যায় সেখানে নিজের চ্যানেলের বাড়িতে একটা ফর্মের লিঙ্ক দিয়ে রাখছে, আপনারা গিয়ে সেখান থেকে ফর্মটা ফিল আপ করছেন, ভাবছেন আইডি পাসওয়ার্ড তৈরি হবে না, ওটা একটা প্রসেস, রাইট? সেখান থেকে আপনারাও চাইলে কিন্তু যখন এখানে আপনার আইডি পাসওয়ার্ড তৈরি হয়ে যাবে সেই লিঙ্কটাও আপনি কিন্তু এখান থেকে দিয়ে রাখবেন। আচ্ছা, কোথা থেকে লিঙ্কটা পাওয়া যায় একটু আপনাদের সাথে শেয়ার করি। দেখুন, এখানে যখন আসবেন আপনার আইডি পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করবেন, এক মিনিট, এখান থেকে আপনার আইডি পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করবেন, এখান থেকে পেয়ে যাবেন কপি লিড লিঙ্ক অপশান। এই লিঙ্কটা আপনি আপনার কিন্তু বাড়িতে দিয়ে রাখতে পারেন। সেখান থেকে যারাই ফর্মটা ফিল আপ করবে আপনি সেখান থেকে 10 টাকা করেও ইনকাম কিন্তু করতে পারছেন। তবে বিষয়টা আপনাকে বলে রাখি, সেখানে যদি মনে করুন 10,000 ভিউ আসলো, আপনি তো 1000 টাকা ইনকাম করলেন, তার সাথে কমেন্ট আসলো 500টা, সেখান থেকে 200 জন যদি ফর্ম ফিল আপ করছে সেখান থেকে আপনি 2000 টাকা ইনকাম করতে পারছেন। তার সাথে আপনার মাধ্যমে যদি কোনো ব্যক্তি এখানে কাজটা করতে আসছে, তারা যদি ভিডিও বানাতে চাইছে, সেখান থেকে তাদের যে ভিডিওর ভিউজের ইনকামটা সেখান থেকেও কিন্তু আপনি 10% করে পাবেন। তবে হ্যাঁ, এতক্ষণ পর্যন্ত যদি ভিডিওটা দেখেছেন আর একটু লাস্ট পার্ট পর্যন্ত অবশ্যই কিন্তু দেখবেন, নাহলে পুরো পার্টটা কিন্তু আপনার ক্লিয়ার হবে না। সেখান থেকে যদি আপনাকে বলে রাখি, দেখুন এখানে ভিডিও বানানোর কিছু রুলস রয়েছে, বা ভিডিও যদি ইনকাম আপনি পেতে চাইছেন সেখানে কিছু রুলস রয়েছে। সেখানের জন্য কি বলছে, এলিজিবিলিটি অ্যান্ড রুলস, আপনার যে মেন আইডিটা, অর্থাৎ যেখানে আপনি ভিডিওটা তৈরি করছেন সেখানে আপনার আইডিটা মিনিমাম 3 মাসের পুরনো হতেই হবে। তার সাথে যদি বলা যায় মিনিমাম সেখানে 100টা ফলোয়ার্স থাকতেই হবে এবং প্রত্যেকটা ভিডিওতে যদি বলা যায় কমপক্ষে 1000টা জেনুইন ভিউ থাকতে হবে, রাইট? যদি আপনি 100 টাকা ইনকাম করতে চাইছেন তাহলে আপনার কিন্তু সেখান থেকে 1000টা ভিউ আপনাকে আনতেই হবে। যাই হোক, সেখানে তিনটে প্ল্যাটফর্মে আপনাকে ভিডিওটা পোস্ট করতে হবে। আপনার যেখানে আপনি মেন ভিডিও তৈরি করছেন, হয় ইউটিউব, যদি বলা যায় ইনস্টাগ্রাম অথবা ফেসবুক, যেখানে আপনি মেন ভিডিও তৈরি করছেন তার সাথে আপনাকে দুটো এক্সট্রা প্ল্যাটফর্ম অর্থাৎ ফেসবুক অথবা ইউটিউব সেখানে কিন্তু আপনাকে ছাড়তে হবে। যদি আপনি ইনস্টাগ্রামে ভিডিও তৈরি করছেন, যদি আপনি ফেসবুকও করছেন তাহলে সেখানে ইনস্টাগ্রাম এবং ইউটিউব। এবার আপনি বলতে পারেন আমি তো দুটো জায়গায় ভিডিও বানাই আর এক জায়গায় তো বানাই না, তো সেখান থেকে আপনি একটা পেজ বা সেখান থেকে একটা চ্যানেল আপনি তৈরি করে নেবেন, সেখানে অসুবিধা নেই। আপনার যে মেন চ্যানেলটা সেটা যেন 3 মাসের পুরনো হওয়া চাই। তার সাথে আপনি যে ভিডিওটা তৈরি করছেন সেখানে ভিডিওর স্ক্রিপ্ট আপনাকে কোম্পানি দিয়ে দেবে, রাইট? সেই স্ক্রিপ্ট অনুযায়ী আপনাকে ভিডিওটা তৈরি করতে হবে। তার সাথে কমেন্টে গৌরী সেন লিখতে বলা, এটা কিন্তু আপনাকে অবশ্যই মেনশন করতে হবে। তার সাথে ভিডিওর যদি বলা যায় ভিডিও বা ক্যাপশনে সেখানে কোম্পানির মিস কল নাম্বার দেওয়া থাকতে হবে, সাথে বায়োতে আপনার কপি লিড লিঙ্ক নাম্বারটা, সাথে কোম্পানির টোল ফ্রি নাম্বারটা কিন্তু অবশ্যই মেনশন করতে হবে। আর হ্যাঁ, ভিডিওতে যদি বলা যায় সেখানে কোম্পানির লোগো অবশ্যই আপনাকে লাগাতে হবে। তার সাথে যারা ফেক ভিউজ আনবেন, অনেকে আছে যারা ফেক ভিউ একটু নিজেকে বেশি চালাক মনে করে, কোম্পানি তো আর কাউকে মুখ দেখে টাকা দেয় না, কোম্পানির কাছেও সেরকম সিস্টেম কিন্তু অবশ্যই রয়েছে যে আপনি ফেক ভিউজ আনছেন কিনা সেটা যাচাই করার। তো সেই ফেক ভিউ আনলে কিন্তু আপনার সাথে সাথে আইডি এখান থেকে লক করে দেওয়া হবে, আপনি আর জীবনে গৌরী সেনে চাইলে আইডি তৈরি করতে পারবেন না। এবার বিষয়টা আসা যাক যে আইডি তৈরি করতে গেলে তাহলে আপনাকে কি করতে হবে। দেখুন, আইডি তৈরি করতে গেলে যারাই এখানে আইডি তৈরি করতে চাইছে না কেন তাদেরকে কোম্পানি থেকে যে কোনো একটা প্যাকেজ নিয়ে এখানে আইডি তৈরি করতে হয়। অর্থাৎ আপনি যদি ভাবেন ফ্রিতে এসে এখানে ইনকাম করতে পারবেন তাহলে আপনি ভিডিওটা ছেড়ে দিন, আপনার দেখার দরকার নেই। এইখানে যেই রকম প্যাকেজ আপনি নিচ্ছেন, দেখুন এখানে 1600 টাকা থেকে শুরু করে 20,000 টাকা পর্যন্ত বিভিন্ন রকম প্যাকেজ রয়েছে। এবার মাসে আপনি যে ভিডিওটা ছাড়ছেন, আপনি মাসে একটাও ছাড়তে পারেন, তিনটেও ছাড়তে পারেন, দুটো ছাড়তে পারেন, চারটেও ছাড়তে পারেন। সেখানে যেই ভিডিওটা আপনি ছাড়ছেন সেই ভিডিওতে যদি বলা যায় যেরকম প্যাকেজ আপনি নিচ্ছেন সেই অনুযায়ী কিন্তু ভিউজ অনুযায়ী আপনি ইনকামটা পাচ্ছেন। অর্থাৎ সেখানে যদি 1600 টাকার প্যাকেজ আপনি নিচ্ছেন তাহলে মাসে আপনি ভিউজ থেকে 1600 টাকায় ইনকাম করতে পারবেন। বোঝাতে পারলাম? মাসে আপনি ভিউজের অনুযায়ী 1600 টাকা, এবার সেটা একটা ভিডিও থেকে হোক, সেটা যদি চারটে ভিডিও, আমি আপনাদের সাজেস্ট করবো আপনার যদি একটা ভিডিওতে ভালো ভিউজ চলে আসে তাহলে সেখানে আপনি 1600 টাকায় করে নিলেন। আর যদি আপনার মনে হয় না আপনার ভালো ভিউজ আসছে, তো সেইখানে আপনি কিন্তু 20,000 টাকা দিয়ে এখানে চাইলে আইডিটা তৈরি করতে পারেন। অর্থাৎ যেরকম আপনি এখানে প্যাকেজ নেবেন সেই অনুযায়ী মান্থলি ভিউজ অনুযায়ী ইনকামটা করতে পারবেন। তার সাথে লিড জেনারেট পার ডে 1000 টাকা পর্যন্ত করতে পারবেন, ডকুমেন্টস ভেরিফাই, তার সাথে সাথে আদার্স ইনকাম তো রয়েছে। তা আমি বলবো আপনারা চাইলে কিন্তু প্রথমে 1600 টাকা দিয়ে আইডি তৈরি করে এখানে কাজটা শুরু করুন। আস্তে আস্তে যখন আপনি এখান থেকে ইনকামটা করতে পারবেন সেই অনুযায়ী আপনি আপনার আইডিটাকে আপগ্রেড করতে পারবেন, অথবা আপনার পকেটে যদি পুঁজি থাকে তাহলে একবার সেইখান থেকে আপনি কিন্তু 20,000-এর প্যাকেজটা নিয়ে শুরু করতে পারেন। আর যারা ফ্রিতে খুঁজছিলেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। ফ্রিতে আপনি ইনস্টাগ্রামে ভিডিও তৈরি করুন, হয়তো সেখানে ইনকাম পেতে পারেন। ফ্রিতে আপনি ফেসবুকে ভিডিও যেরকম তৈরি করছেন, হয়তো সেখান থেকে ইনকাম করতে পারেন। কিন্তু আমাদের এখানে আইডি তৈরি করতে গেলে আপনাকে এই টাকাটা খরচা করতেই হবে। যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ পুরো শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য। তো যার মাধ্যমে আপনারা লিঙ্ক পেয়েছিলেন তাকে যোগাযোগ করুন, সে কিন্তু আপনাদের হেল্প করে দেবে আইডি তৈরি করতে। তো চলুন, টাটা।